ও বা, ও মা, তাড়াতাড়ি আইসো, মুই ঘটনা ঘটাই ফেলাইছু আজি। কই দেখে তোমার, তাড়াতাড়ি আইসো গে, মুই ঘটনা ঘটাই ফেলাইছু। মোর মনটা খালি ছটপটাছে, কইনা ডাক দেখাবা তা না তোমার। কই গে, আইসো আইসো।
কি তে রে কালা মাসানের বাপ, কি চিন্তা করবা তুই চিত্তে?
আরে আমার বাউরা তো কইনা পাগলা হয়ে গেছে, চানা পয়সা কামাই করে না, অক্ত বেহায় লাগে কি লাগে ইরা লিয়ায় তুমি চিন্তা রহা পারু না, কি করা যায় কহদি?
দেখ চিন্তা ভাবনা করে যেটা তোর ভালো হয় ওটা কর।
তোমা খালি চিন্তা ভাবনা করে যাও। আরে তুই আমি কাটার আগে যাচ্ছু, বয়সটা কি দিন কা দিন মোর বাড়াছে না কমেছে? এ মুই রাজমন আর যাচ্ছু, এখান কুড়াল লিয়ে আসিম। আসে যদি শুনেছো মোর তানে কইনা তোমার ঠিক কইছেন তে ভালো, নাহলে কুড়াল খান তোকে এ পার পার করে দিম আর তোকে এ পার পার করে দিম। সেটা তোমার চিন্তা ভাবনা করতে পারবেন। হ্যাঁ, কথাটা যেন মনে রয়। এ মুই যাচ্ছু রাজমন।
কালা মাসানের বাপ, ও কালা মাসানের বাপ, ওই বাউ তো ধমকি দিয়া গেল, কি করিব তে? কইনা দেখিবা নিকলিব নাকি?
তাহলে মুই তাহলে যাও, তাহলে কইনা যাও না তো বাবু বলে পারে দিবে কইছে।
যা তাহলে।
হ্যালো বেটা, এ তুই কিন্তু আমার ওই পাইলা ভাই কেনালের রাস্তা দিয়ে আসিন না কিন্তু, মুই এলা ভাই দিয়ে আসিনু, দেখে তুই একটা মাতাল পড়ে আছে।
ঠিক আছে বা, তুই একদম চিন্তা করিস না, মুই রাস্তাতে যামনি।
হ্যাঁ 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 ঠিক আছে।
ও বা, ও মা, তাড়াতাড়ি আইসো, মুই ঘটনা ঘটাই ফেলাইছু আজি। কই দেখে তোমার, তাড়াতাড়ি আইসো গে, মুই ঘটনা ঘটাই ফেলাইছু। মোর মনটা খালি ছটপটাছে, কইনা ডাক দেখাবা তা না তোমার। কই গে, আইসো আইসো, লাগা মোক ঘটাত গে। মুই ঘটনা ঘটাই ফেলাইছু, জিনিস লিয়া চলে আইছু বা।
এ ভাউ, এ কি হয়েছে রে, তুই এত ডাকাছি কি তাই?
তোমার তো মোক বেহা দিবা চান না, আর মোর লগত চেংড়ি তো পটে না, ওরা তেনে মুই নিজের ব্যবস্থা নিজে করে লিয়ে আইছু, একলাই বেহা করে লিয়ে আইছু কইনা ডাক।
ওই বাউ তো আজিও মাল খাই আইছি রে।
উঠাই তো দেখাছু। হ্যাঁ এইখান কি কাম করছিস রে বাউ?
কি কাম কইছু মানে, যেখান তোমার কাম করে দেওয়া পারেনি মোক, ওইখান কাম মুই করে ফেলাইছু। মুই কইনা লিয়ে আইছু, ধল ধল কইনা, একের কইনা লিয়ে আইছু মুই। এই পালা দিব না কইনা লিয়ে আইছু, মোর কইনাটা যাই না গে।
কইনা।
ওকে হ্যাঁ বাবু, এনং কাণ্ড কীর্তি দেখিলে আমার বাবুটা কায় কইনা দিবে কদি?
উড়াই তো কাহতে কইনা দিবে নি আমার বাউডা।